আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সারাদিনের রান্নাবান্না, কাজকর্ম, ব্যস্ততায় কাটানো আরেকটি দিন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। তা চলুন ভিডিওটা দেখে নেই। প্রথমে দিনটা চা দিয়েই শুরু করে নিচ্ছি। আমার ছেলে আর মেয়ে মসজিদে চলে গেছে, তারা তো কিছু না খেয়েই চলে যায়। মাশাআল্লাহ, আমার মেয়েও এখন যায়। আগে তো মসজিদে যেতে কান্নাকাটি করতো, এখন একটু এগিয়ে দিলে সে চলে যায় ভাইয়ের সাথে। তো তারা মসজিদ থেকে চলে এসেছে, তাদেরকে এখন নাস্তা করিয়ে দিচ্ছি। মসজিদ থেকে এসে সকালের নাস্তা করতে করতে স্কুলের টাইম হয়ে যায়। রুটি বানিয়েছিলাম, বিনস আর আলু দিয়ে ভাজা করেছিলাম, ভাজি দিয়ে আর রুটি দিয়ে খেয়ে নিচ্ছে। এদিকে দেখো আমার ননদ সকাল সকাল চলে এসেছেন। আমার ননদ যেদিন আসে সে একদমই সকাল সকাল চলে আসে, কারণ আবার বিকালে তাকে ফিরতে হবে। বাড়ি খুব একটা কাছে না, কালাইন আশেপাশের আপুরা হয়তো চিনেন। তার মেয়েদের স্কুলে দিয়ে সে চলে আসে, কিন্তু আজকে একটা ইমার্জেন্সি কাজ পড়ার কারণে তাদেরকে স্কুলে না দিয়ে চলে এসেছে। তবে অসুবিধার কিছু নেই, তার একটা বড় মেয়ে আছে, সে ওদেরকে স্কুলে নিয়ে যাবে। আচ্ছা যাই হোক, মাছ বাজার থেকে আনা হয়েছিল, মাছগুলোকে আমি এখন ভাজি করে নিয়েছি। এখন মাছ ভুনা করব, তার জন্য পেঁয়াজ ব্লেন্ড করে নিচ্ছি। এখন মাছ ভুনা করে নেব। আমার আজকের ভিডিও যে যেখান থেকে দেখছেন, যদি মাঝখানের দেখানো কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দেবেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে একটা প্রেসার কুকারে চিকেন সব রকমের মশলা উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে সামান্য একটু গরম জল দিয়ে ঢাকনাটা লাগিয়ে দুই চিটি দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে আর একটু ঝুল দিয়ে নিচ্ছি। তো আমার রান্না বান্না হয়ে গেছে, মাছ বোনা, চিকেন বোনা। এখানে আমার বাইজিটা মাশাল্লাহ নামাজ পড়ছে। আমার বাইজিটা অনেক বড় হয়ে গেছে, সবাই মাশাল্লাহ বলে দেবেন। দেখেন কি মনোযোগ দিয়ে নামাজটা পড়ছে, জানি না কোন আক্তার নামাজ পড়ছে, তার মা ভিডিও করে পাঠিয়ে দিয়েছে আমাকে। বিকালের কাজটা আমি গুছিয়ে নিচ্ছি। বিকালের বেশিরভাগ কাজ হচ্ছে কাপড় গুছানো। কাপড়গুলা ভাঁজ করার পর বিকালের নাস্তা তৈরি করব। বিকালের নাস্তাতে সমোসা বানাচ্ছি। সিঙ্গাড়ার ভিতরে পুর দিয়েছি আলু আর মটর। আলু মটর মশলা দিয়ে একসাথে বুনা করে তারপরে ভিতরে ভরে দিয়েছি। এখন ওইগুলাকে ভেজে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।